দেশে এত বড় বড় বিএনপি নেতারা আছে, আমাদের এই বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য বিশেষ কোনো ফ্লাইটের ব্যবস্থা করা যায় না, এটা আমি ভাবছিলাম। কিন্তু দেখলাম কি যে না, বাংলাদেশ বিমানেই আসবে। আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ বিমানের বর্তমানে যে সেটিং, কেবিন ক্রু, এরপরে পাইলট, পরিচালনা পরিষদ, বিমানে যারা থাকবে আর কি, রক্ষণাবেক্ষণ এবং সেবামূলক কাজে যারা থাকে, বিমানবালা বা অন্যান্য যারা থাকে, আচ্ছা বলেন তো এই সেটিংগুলো কি বিএনপির না বিগত সরকারের? একবার চিন্তা করে দেখেন, বিমানের প্রত্যেকটা কর্মী, প্রত্যেকটা অফিসার, নিরাপত্তা কর্মী, কেবিন ক্রু, সব কিন্তু আওয়ামী লীগের সেটিং করা, শেখ হাসিনার সেটিং করা। তাহলে একটা দলের চেয়ারপারসন, তার নিরাপত্তার কথা বিএনপি ভাবলো না কেন? বাংলাদেশ বিমানে আসতে হবে, তার জন্য কেন বিশেষ একটা ফ্লাইটের ব্যবস্থা করা হলো না? এটা নিয়ে আমি টেনশনে ছিলাম। কিন্তু আজকে পত্রিকাতে যেটা দেখলাম যে বাংলাদেশ বিমানে নয়, মানে এয়ার অ্যাম্বুলেন্সে দেশে ফিরবেন khaleda zia। অর্থাৎ কাতার থেকে যে এয়ার অ্যাম্বুলেন্স দেওয়ার কথা ছিল সেটার থেকেই দেশে এসে, সেটার যোগেই দেশে ফিরবেন begum khaleda zia। এবার আমি একটু স্বস্তি পেলাম। কারণ হচ্ছে কি, আওয়ামী লীগ নেতারা দেশের বাইরে বসে আছে, তাদের কাছে কিন্তু 15 বছরের যে পরিমাণ টাকা পাচার করেছিল সব টাকা আছে। টাকাগুলো কিন্তু শুধু খাবে না তারা, এখানে দেশে khaleda zia, tarique rahman এবং বড় বড় নেতাদের ইয়া করার জন্য, ক্ষতি সাধনের জন্য কিন্তু চেষ্টা করবে, টাকা ব্যয় করবে। আমি নিশ্চিত টাকা এখানে ব্যয় করবে। খালেদা জিয়ার ক্ষতি করার জন্য তারা যদি 100 কোটি টাকাও ব্যয় করে, তা আওয়ামী লীগের কিচ্ছু হবে না, 15 বছরে যত টাকা তারা বিদেশে নিয়ে গেছে। অতএব বি কেয়ারফুল। বিএনপি নেতাকর্মীদের জন্য আমি সতর্কবাণী করছি যে সতর্ক থাকতে হবে। আপনারা মনে করেন না হাসিনা পালিয়ে গেছে, পালিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে সব কিছু শেষ। নো, পালিয়ে যাওয়ার সঙ্গে সব কিছু শেষ হয়নি। বিদেশে বসেই সারা বাংলাদেশের আওয়ামী লীগকে তারা নাড়াচ্ছে, কলকাঠি নাড়াচ্ছে। প্রশাসনে তাদের শত শত কর্মী আছে, প্রশাসনে আছে। অতএব সতর্ক থাকবেন, এ ধরনের হুটহাট করে সিদ্ধান্ত নেবেন না। এখানে khaleda zia, tarique rahman, জুবাইদা রহমান ডাক্তার, এনাদের নিরাপত্তা হতে হবে বিশাল, না হলে বিপদে পড়বে বিএনপি। আমি নিশ্চিত বিপদে পড়বে। সতর্ক যদি না হয়, বিএনপির নেতারা যদি সতর্ক না হয়, তাহলে কিন্তু বিপদে পড়বে। একটা কথা মনে রাখবেন, শেখ হাসিনা কিন্তু এখনও অ্যাক্টিভ, এখনও অ্যাক্টিভ, বিদেশের মাটিতে আছে, এখনও অ্যাক্টিভ আছে। এত কোটি কোটি বিলিয়ন ডলার যে বিদেশে পাচার করছে, টাকাগুলো শুধু শুয়ে শুয়ে খাওয়ার জন্য পাচার করেনি, এগুলা কিন্তু বাংলাদেশে ব্যয় করবে। কি খাতে ব্যয় করবে রাজনীতিবিদেরা ভালো বোঝে এবং সতর্ক হওয়া উচিত।
আমি টেনশনে পড়ে গেছিলাম যে বাংলাদেশ বিমানে khaleda zia আসবে, একটা অসুস্থ মানুষ, একেবারে তো সুস্থ হয়নি। অতএব এখানে সতর্ক থাকা উচিত। আরও বিষয় সতর্ক হবেন, দেশে আসার পরেও নিরাপত্তা আরও জোরদার করবেন এবং এক স্তর দুই স্তর না, 3-4 স্তরের নিরাপত্তা দিতে হবে। কারণ khaleda zia যতই এনসিপির ছেলেরা রাজনীতি নিয়ে বিভিন্ন চটকদার কথাবার্তা বলুক, চমকপ্রদ কথাবার্তা বলুক, কিন্তু আওয়ামী লীগের এখনও প্রতিদ্বন্দ্বী বিএনপি, জামাত ইসলাম। এটা কথা মনে রাখতে হবে, এই কথাটা মনে রাখতে হবে। আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বী এই বাংলাদেশে বিএনপি, জামাত ইসলাম, অন্যগুলাকে ওনারা পাত্তাই দেয় না, কিছুই মনে করে না, বাচ্চা মনে করে অন্য দলকে, অন্য প্রত্যেকটা দলকে ওনারা হাতের ময়লা মনে করে, কিন্তু আওয়ামী লীগ হিসাব করে বিএনপি আর জামাত ইসলামকে। অতএব এই দলের নেতাদেরকে সতর্ক থাকতে হবে। দলের নেতাদেরকে এটা বললে মনে করলে হবে না যে শেখ হাসিনা পালিয়ে গেছে মানে সব কিছু শেষ। নো, সব কিছু শেষ নয়। বিদেশ থেকেও, এটা বর্তমানে মিডিয়ার যুগ, টেকনোলজির যুগ, বিদেশ থেকে প্রতিনিয়ত ফোনের নেতাদের সঙ্গে কথাবার্তা বলতেছে, প্রতিনিয়ত ডিরেকশন দিচ্ছে, যেগুলো লিক হচ্ছে না, আউট হচ্ছে না। প্রতিনিয়ত শেখ হাসিনা বসে নাই, শেখ হাসিনার বড় বড় নেতারা কিন্তু বসে নাই, প্রতিনিয়ত বাংলাদেশের বিভিন্ন নেতাকর্মীদের সঙ্গে ওনারা ফোনে কথা বলছেন এবং নির্দেশনা দিচ্ছেন। অতএব বি কেয়ারফুল, সতর্ক, সতর্ক না হলে বিপদে পড়বেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।